সবাইকে গুড ইভিনিং। হ্যাঁ, তোমরা আমাকে জানোই, ঠিক আছে? আমি তোমাদের সামনে এসেছি একদম বাংলায় একজনের সঙ্গে তোমাকে পরিচয় করাবো তোমাদের সবাইকে, আর তোমরা ফিল করবে যে আজকের জেনারেশন আর আমাদের জেনারেশনের মধ্যে কি তফাৎ আছে। সো আমার নাম রাজা মণ্ডল। সো আমাদের সামনে আজকের গেস্ট, ঠিক আছে, তোমার নাম কি?
Aradhya Paul.
আরাধ্যা পল। কি মানে আরাধ্যার মানে কি?
A R A T H Y A P A U L.
দেখছেন, দেখেছেন আপনারা? এত ভালো কি আমরা বলতে পারতাম আমাদের সময়? এবারে আমি জানতে চাই আরাধ্যার মানেটা কি?
Hmm?
কোন স্কুলে পড়ো আরাধ্যা?
Lorraine School, New Town, P P two.
ওকে, তুমি সব থেকে ভালো কাকে বাসো?
মাম্মাকে।
মাম্মা।
হুম।
কেন?
মাম্মা অনেক সফট।
সফট?
হুম।
মাম্মা কখনো তোমাকে মারে না? না
হুম। হ্যাঁ, না।
মনে তো হচ্ছে মারে, তোমাকে দেখে তো মনে হচ্ছে মারে।
না।
হ্যাঁ না মারে?
না। হ্যাঁ, মারে দুষ্টুমি করলে।
দুষ্টুমি তুমি করো?
হুম, একটু একটু।
একটু একটু করো।
হুম।
আচ্ছা, তোমার সব থেকে বেস্ট ফ্রেন্ড কে?
মাম, বোথ।
হ্যাঁ, দুজন?
বোথ। হুম।
কে কে?
মাম্মা আর পাপা।
বাহ, তো পাপা তোমাকে কিছু মারে না কিন্তু?
হুম। না।
না?
না।
পাপা তোমাকে খুব ভালোবাসে।
হুম।
তাহলে বেস্ট ফ্রেন্ডটা মা কেন?
দুজনেই হয় আমার। হুম।
ওকে, তো তোমার আর কারো বেস্ট ফ্রেন্ডের দরকার নেই বলো?
আর না।
আচ্ছা, তুমি এই এই যে লিপস্টিকটা পরেছো, এই লাল রেড লিপস্টিক, হ্যাঁ,
হুম। হুম, সেটা স্কুইড গেম পড়ে।
স্কুইড গেম, my god, আপনারা দেখছেন স্কুইড গেম? বাচ্চারা প্রমোট করছে স্কুইড গেমকে। প্লিজ আপনারা আপনার বাচ্চাদেরকে দেখাবেন না, আজকাল জেনারেশন বুঝতে পারছেন স্কুইড গেম দেখছে। আর স্কুইড গেমে তুমি কোন ক্যারেক্টারটাকে ভালোবাসছো?
আমি কিছুই ভালোবাসি না, অনেক ভয়ানক ভয়ানক ওইগুলো বাচ্চাদের হয় না।
তাহলে তুমি স্কুইড গেম,
ওইগুলো আবার ওর ভেতরে কি থাকে জানো? ওই
তো স্কুইড গেমে কে লিপস্টিক পরে?
একটা ডল লিপস্টিক পরে। হুম, সেটা।
ও, আপনারা কি ডলটাকে জানেন? আপনারা স্কুইড গেম দেখবেন, দেখবেন ডলটা বুঝতে পারবেন আপনি কোন ডলটাকে বলতে চাইছে। সো ডলটার কাজটা কি?
হুম,
ডলটা কি করে?
ডলটা হলে বলে red light green light.
Oh my god, very good. Hello, আচ্ছা আমাকে কেমনি লাগছে?
হুম, অনেক ভালো।
কেন?
উম, জানি না।
জানো না? না, ওকে।
না।
আমি যদি লিপস্টিক পরি ভালো লাগবে?
না।
কেন?
তোমার এগুলো আছে?
আচ্ছা আচ্ছা, একটা কথা বলো, ঠিক আছে?
হুম।
আহ তুমি এত বিউটিফুল কেন?
উম, মাম্মা করেছে আমার মেকআপ।
ও আচ্ছা, একটা কথা বলো, তুমি কি গডকে বিলিভ করো?
হুম। হ্যাঁ।
হ্যাঁ, তো তোমাকে আমি দেখছিলাম তুমি সকালবেলা উঠে একদম এই বয়সে তুমি গোপালকে শুয়াচ্ছিলে, পুজো করছিলে, খেলছিলে। হ্যাঁ, তুমি কি গোপাল কি তোমার আরেকজন বন্ধু?
হুম। উম, ওইটা আমার গোপাল বন্ধু।
গোপাল বন্ধু, ওকে।
হুম।
তোমাকে তুমি দুটো গণেশও আছে, ছোট গণেশ।
আর আমার গণেশ আছে দুটো। হুম। হুম।
ও, তো তুমি আমাকে বলো, তুমি এত সুন্দর গার্ডেনটা যে তুমি এই গার্ডেনে জল দাও?
হুম। উম, হ্যাঁ, ছোট্টবেলায় জল দিই।
ছোট্টবেলায় জল দাও, এখন বড় হয়ে গেছো?
হুম। হ্যাঁ।
কত বড় হয়ে গেছো? ও, তোমার বেস্ট খেলনাগুলো বলো তো আমাকে।
উম, সেই র্যাবিটটা আছে না, সেই আমার ওইগুলা, ওইটা আমার কিউট, এই র্যাবিট।
ও মাই গড, র্যাবিট! হ্যাঁ, এটাই তোমার বেস্ট ফ্রেন্ড?
হুম। হুম।
ওকে,
এটা এটা বেস্ট ফ্রেন্ড, এটা বেস্ট ফ্রেন্ড, এটা বেস্ট ফ্রেন্ড, এটা বেস্ট ফ্রেন্ড।
এটাও বেস্ট ফ্রেন্ড হয়ে গেল। ও, তোমাকে
দেখো চালিয়ে দেখাচ্ছি, দাঁড়াও নিচে নামিয়ে দেখাচ্ছি।
এটাকে চাই না, অরিজিনাল চাই? ওকে, বলো হিংটিং শট। আমি ম্যাজিক্যাল ম্যাজিকের নতুন র্যাবিট নিয়ে আসবো, সেম র্যাবিট, নতুন একদম লাইভ র্যাবিট, জানো? এটা তো এটা তো খেলনা না। সো আপনারা দেখবেন কেমনি করে আমি র্যাবিট আনবো সেম দেখতে, কেন কি ও লাইক করছে না এই র্যাবিটটাকে, ওর চাইছে লাইভ র্যাবিট, একদম রিয়েল র্যাবিট। হ্যাঁ, সো বলো হিংটিং শট,
হিং টিং ঠাট, রিং টিং ঠাট, হিং টিং হিং টিং, রিং টিং ঠাট।
রিংটিং শট, হিংটিং রিংটিং রিংটিং শট, হুর। ও মাই গড, দেখো তুমি এটাই চাইছিলে তো লাইভ। হ্যাঁ, ও মাই গড, আমার তো ভয় লাগছে।
তোমার আমার ভয় লাগে।
তো তুমি বলে বেস্ট ফ্রেন্ড, তুমি তুমি চাইছিলে। ও মাই গড, ঠিক আছে ঠিক আছে, সো বিউটিফুল। দেখ, হ্যাঁ, তুমি একটা কিসি করে দাও, চলে যাবে ও। হ্যাঁ, ওয়াও ওয়াও, ঠিক আছে। আবার হিংটিং শট করে সরে যাবে। বলো বলো, আমি যা বলবো।
হিন্টিং টাং,
হিংটিং শট,
হিন্টিং শার্ট।
রিংটিং শট,
আমি যেতে চাই না।
রিংটিং শট। দেখছেন, একবার চলে যাওয়ার পরও বলছে আমি আর যেতে চাই না, এ থাকবে বলছে। কি করব তাহলে, থাকি এর কাছে। হ্যাঁ, এ নাও, না না, তাহলে আর যেতে হবে না, ঠিক আছে? তাহলে একে রাখবে তো?
আউ।
আমি তোমাকে আরো কোনো কথা বলতে চাইছি, তো এটাকে আমি সরিয়ে দিই এখন। হ্যাঁ, তোমার সঙ্গে অনেক কথা বলার আছে না, ঠিক আছে?
হুম। হুম।
এ নাও। সো কেমনি লাগলো তোমাদের আমার ম্যাজিকটা? হ্যাঁ, কেমনি লাগলো?
অনেক অনেক ভালো লাগলো আমার।
সো দেখলে, যা চাইবে আমি সব তোমাকে দিতে পারবো, যদি তুমি একটা গান করে দাও আমাকে।
ওই যে তুমি সকালবেলা দেখছিলাম তুমি একটা মন্ত্র পড়ছিলে, ওই যে ওম ভুবঃ স্বস্য তস্য, হ্যাঁ তুমি এটা করে দিতে পারবে কি?
কি মন্ত্র? হ্যাঁ।
একটু দেখিয়ে দাও তো।
ও ভূর ভুবঃ সাহ তসাবিতুর বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ও ও ভূর ভুবঃ সাহ তসাবিতুর বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ।
ওয়াও
ওম।
গড, তুমি তো অনেক স্মার্ট। হ্যাঁ, এইবারে তুমি একটা আমাকে যদি একটু কিছু তোমার রাইমস বা কিছু বলতে পারো।
Chirp, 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 I'm a lovely bird. Chirp, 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 I'm a lovely bird. Give me shelter, coconut tree. Give me shelter, coconut tree. No, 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 go for here. Tree. No, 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 go for here. Chirp, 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 I'm a lovely bird. Chirp, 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 I'm a lovely bird. Give me mango tree. No, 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 go, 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 go.
তুমি লাস্টে কোন কোন দেশে গেছিলে last?
Hello. Um, Bangkok.
Bangkok?
Yes.
My God, আমি এখনো যেতে পারিনি আর তুমি এত ছোটবেলা ঘুরে আসছো।
হ্যাঁ।
আচ্ছা বলবে ওখানে কি কি দেখেছো?
Um, dolphin show, baby shark show, um, elephant show.
O my god,
Um, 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 আমি আমি মাম্মা আর পাপা।
কে কে গেছিলে? কে কে গেছিলে? ও, আর কেউ না?
না।
তুমি আমাকে নিয়ে যাবে তো?
হ্যাঁ,
আর কি কি দেখবো আমরা?
আমরা সবাই মিলে যাবো।
সবাই মিলে যাবো তো? আবার সেমনি সব থেকে ভালো কি হচ্ছে,
এক আবার আমি আবার প্ল্যান করেছিলাম, আমি আবার যাব।
আবার যাবি? এত ভালো লেগেছে।
হুম, হ্যাঁ, ও সেখানে আবার ওই হোটেলটায় জানো একটা মজার জিনিস আছে। কি মজার জিনিস?
কি জিনিস? বাপরে বাপ, হ্যাঁ কি?
মজার জিনিস ওখানে প্লেজন,
ও মাই গড,
প্লেজন। সেখানে আবার
প্লেজোন। তো ওখানে কি কি খেলা আছে?
রান্না করতে পারি আমরা মিছি মিছি।
মিছি মিছি। ও ওকে।
হুম, সেখানে আবার উম, উম, সেখানে আবার অনেক খেলনা আছে। সেই আন্টিরা বলে দেয় সে স্কুলে সেটা বড় সেটাকে ঢোকাতে পারবে না, খুলে ঢোকাতে হবে।
তুমি প্লেনে চড়েছো তো, নাকি বাইকে করে গেছিলে ব্যাংকক?
হ্যাঁ। উম, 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 আমাদের গাড়ি এটা নিয়ে গেছিল, গাড়ি এসে নিয়ে গেছে।
গাড়ি এসে নিয়ে গেছো, কিন্তু তারপরে তো ফ্লাই, তুমি ফ্লাইটে চড়েছো নিশ্চয়ই, প্লেনে, আকাশে।
হুম
হ্যাঁ, তোমার ভাল লাগেছে আকাশটা, আকাশের মধ্যে যেতে?
হুম হুম
হ্যাঁ, পাখির মতো। হ্যাঁ, ভাল লাগে পাখি?
হুম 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 ওড়ে,
পাখি কি করে বলো তো? ওকে, তো পাখি বাটারফ্লাই ওড়ে।
আর বাটারফ্লাই ওড়ে। আমার একটা বন্ধু বলল আমি একটা বাটারফ্লাই ডান্স করেছি, সেটার নাম I I I তুমি সে বাসাটাই, ওই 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 নামটা বাটারফ্লাইটা আমার বন্ধু করেছে একটা, সে নাম আদ্রিকা।
তো সবাই দেখছো কত ট্যালেন্টেড। ও সুইমিং করে, ও জিমনাস্টিক করে, ও গান গায়, ও নাচ করে,
আমি সুইমিং করি না।
সুইমিং করে না, দেখেছো?
না।
আর সত্যি কথা বলে, দেখেছো? আপনাদের বললাম সুইমিং করে, সঙ্গে সঙ্গে বলে দিল আমি সুইমিং করি না। তো ফ্রেন্ডস, হ্যাঁ, মিথ্যে কথা বলতে হবে না, হ্যাঁ, সত্যি কথা বলতে হবে। আর ও কিন্তু অনেক সুইট গার্ল, মাঝে মাঝে একটু কাঁদে, কিন্তু ওকে যদি একটুখানি মানে ভালোবেসে বলে তো সবকিছু করে দেয় না?
হ্যাঁ।
হ্যাঁ, ওকে, তো একদম।
হুম একদম
সো ফ্রেন্ডস, আরাধ্যা থেকে তোমরা কিছু জিজ্ঞেস করতে চাও?
হুম
যদি জিজ্ঞেস করতে চাও মেসেজের মাধ্যমে বলবে, আরাধ্যা তোমাদের অ্যান্সার করে দেবে, ঠিক আছে? আর আমি আসছি, ঠিক আছে? যদি আমাকে তোমরা চাও আবার, আমিও আমিও তোমাদের বাড়িতে গিয়ে তোমার interview নেবো, ঠিক আছে? সো হ্যাঁ, সো লাস্টে আরাধ্যা, আমি চাই তুমি একটা গান করে সবাইকে বুঝিয়ে দাও যে you are also a singer.
হুম।
একটা গান, চলো গান করে শোনাও, একটা ভালো করে গান শোনাও।
এই ছোট্ট ছোট্ট পাই চলতে চলতে ঠিক পৌঁছে যাব, এই চাঁদের পাহাড় দেখতে পাবো, এই চাঁদের পাহাড় মাথায় যাহার রামধনু আকাশে দেখতে পাবো, ঠিক পৌঁছে যাব, এই ছোট্ট ছোট্ট পাই চলতে চলতে ঠিক পৌঁছে যাব, এই চাঁদের পাহাড় দেখতে পাবো, এই চাঁদের পাহাড় মাথায় যাহার রামধনু আকাশে দেখতে পাবো, ঠিক পৌঁছে যাব।
হ্যালো, ক্ল্যাপ করো সবাই, হ্যাঁ ক্ল্যাপ করো, দারুণ দারুণ হয়েছে। হ্যাঁ, তো চলো আবার দেখা হবে, টাটা টাটা করে দাও।
টা
হ্যাঁ, এমনি করে বলো টাটা, ইয়ে, bye bye.
টা Good bye, bye bye. আবার কালকে দেখ, আমাদেরকে সাবস্ক্রাইব করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সব করবে, আমাদেরকে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।